শুভ সকাল বন্ধুরা। মেঘ আর রোদের মিষ্টি একটা খেলা আকাশে হচ্ছে, সেটা দেখিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা করি তোমরা খুব খুব ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো আর হাসি খুশি আছো। আর আমার সাথে টুনটুন আসবে না, এটা তো অসম্ভব। ও ছাদ ভীষণ ভালোবাসে। ছাদে এসে এই কলমি শাকের গোড়াতে কিছু ছোট ছোট ঘাস হয়, সেগুলোও খায়। তো যারা আমাদের বয়োজ্যেষ্ঠরা আছেন তাদেরকেও জানাই অসংখ্য সম্মান ও শ্রদ্ধা। ছাদে এসেছি মূলত পানি দিতে। আর দেখো কত সুন্দর এই ফুলগুলো ফুটে আছে। এই কর্নারটায় আসলে না আমার আর বাসায় যেতেই ইচ্ছে করে না। আর পেয়ারা ধরে আছে। বসে কিছুক্ষণ মেডিটেশন করে নিলাম, যেহেতু বেশ সকালে এসেছি। আর হচ্ছে বেশ একটু কাজ আছে, পানি দিব, একটু কতক্ষণ নিজের সাথে টাইম স্পেন্ড করলাম। আর এই যে পুদিনা পাতাগুলো এখান থেকে নিয়েই আমি আমার বাসায় লাগাই, কিন্তু ওখানে কেন যে হয় না আমি জানি না। আর হচ্ছে অনেকটাই সময় আমি ছাদে কাটিয়েছি, আমার খুব ভালো লেগেছে। এই যে নিজেকে নিজে একটু সময় দেয়াটা, সব সময় যদিও না হয় না, সরি সব সময় যদিও হয় না, কিন্তু যখন একটু সময় হয়, যেমন এখন কয়েকটা দিন যাবৎ আমরা সবাই বাবার বাড়িতে আছি, যার কারণে আজকে সকালবেলায় এখানে আসতে পেরেছি। তো আজকে দুদিন হয়ে গেল। তো সেকেন্ড ডেটাতে আমি এসেছি, আমার খুবই ভালো লেগেছে। মেডিটেশন করলাম, একটু যোগা করলাম, মানে ভেতর থেকে একদম ফ্রেশ। তো সকালে উঠে ওর জন্য ভাত ভাজা করেছিলাম, আর ও এখানে শিং মাছের তরকারি ছিল গতকালের, আর হচ্ছে একটু পেঁপে দিয়ে ডাল রান্না করেছিলাম। এগুলো সব রাতে রান্না করেছিলাম। আর মুরগিটা ও আমার ছোটো ভাইটা এখন উঠবে, উঠে খাওয়া দাওয়া করে নিবে। প্রতিদিনের কাজ আমরা প্রতিদিনই করি, তো নিজেকে গুছিয়ে রাখা, নিজের যত্ন নেওয়া, নিজের মানসিকভাবে নিজেকে যত্ন নেওয়া, সেগুলো কি আমরা করে থাকি? মোটেই না। তাই আমরা চেষ্টা করব প্রতিদিন কাজের মধ্যে দিয়ে হলেও আমাদের এই মানসিক যত্নটা নেয়ার। আচ্ছা, তোমাদের কি এমন হয়? মাঝে মাঝে না আমারও এমনটা হয় যে খুব আলসেমি লাগে, ঘরের কোনো কিছু কোনো কাজ করতে ইচ্ছে করে না, খাওয়া তো দূরের কথা, মানে খেতেও ইচ্ছে করে না। মনে হয় যে আমি খাটে বসে থাকতাম, কেউ আমার জন্য একটু এক গ্লাস পানি বা এক কাপ কফি এনে দিত, আমি একটু খাটে বসে বসে খেতাম, খুব ভালো লাগতো বা আরাম লাগতো। হ্যাঁ, আমরা সারাদিনের সাংসারিক কাজ একঘেয়েমি কাজগুলো করতে করতে তখন কিন্তু আমাদের এই সমস্যাটা ক্রিয়েট হয়। তো আমি বলবো সেই যে এই যে এই সমস্যাগুলো থেকে বের হওয়ার সমাধান হচ্ছে, তুমি নিজেকে বলো আমি এক ঘন্টার মধ্যে সমস্ত এই কাজগুলো করে ফেলবো, তারপর হচ্ছে একটা লম্বা টাইম নিয়ে আমি হচ্ছে একটা মুভি দেখবো বা একটু রেস্ট নিব। আর এই যে দেখো দুপুরের রান্নাও কমপ্লিট করেছি, আম ডাল, এবছরের শেষ আম ডাল, খেতে বেশ মজা লেগেছে। আর এখানে একটু আলুর ঝুরি ভাজা করেছিলাম, আমি অতটা ভালো করতে পারি না। আর এখানে হচ্ছে দুই পিস মুরগি একদম ভেজে রেখেছিলাম, যেটা আমার ছোট ভাই। আর এখানে ফেনা ভাত করেছি আমার জন্য, আমার ফেনা ভাতটা খুবই পছন্দের, আর করলা ভাজি। কার কার ফেনা ভাত পছন্দ অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে, আমার তো বিশেষ বেশ পছন্দ। আর এই যে ভাত, এটা আর কি দেখানোর আছে। তারপর রেডি হয়ে নিলাম, আমি এখন পড়াতে যাব। আর আজকের লুকটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবে। তো পড়িয়ে আসার পরে একটু রেস্ট নিয়ে তোমাদেরকে সানসেটটা দেখাবো। দেখো আকাশে কি মেঘ হয়ে আছে, কিন্তু বৃষ্টির নাম নেই। আর সানসেটটা মানে ক্যামেরাটা ওপেন করতে করতে সানসেটটা হয়ে যাচ্ছে, আর এতটা অদ্ভুত সুন্দর যা বলার বাহিরে, খুব সুন্দর লাগছিল। আমি অনেকটা টাইম নিয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর এই যে গাছে পানি দেওয়াতে গাছগুলো বেশ তরতাজা হয়ে আছে। এখন আবার এসেছি গাছে পানি দিতে, কিন্তু আনলাকিলি মানে আমাদের এই ট্যাঙ্কিতে পানি নেই। এই যে আমার ছোটো ভাই এসে হচ্ছে ও নিচে বাচ্চাদের সাথে দুষ্টুমি করছিল। আমরা দুই ভাই বোনই আসছি। ও বেশ হচ্ছে গাছের কেয়ার অতটা না, আমার যতটা ভালো লাগে। ও ঘুরতে যেতে পছন্দ করে। আচ্ছা যাই হোক, তো আজকের টিপসগুলো কেমন লেগেছে এবং আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবে। আর আকাশ দেখে আর নামতেই ইচ্ছে করছে না, মনে হচ্ছে আকাশটাকে হাত দিয়ে একটু ছুঁতে পারতাম, তাহলে মনে হয় অনেকটা শান্তি পেয়ে যেতাম। তো সব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো।